হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা আজকে বেরিয়ে পড়েছি, কোথাও একটা ঘুরতে যাচ্ছি। তো দেখো, চলো আমাদের সাথে, আমরা কোথায় যাচ্ছি দেখতে থাকো। ট্রেনে করে যাচ্ছি, আবার ট্রেনে করে শিয়ালদা চলে এসেছি। এখন এই যে দেখো শিয়ালদা প্ল্যাটফর্ম। তো এখান থেকে আবার মেট্রো ধরবো, মেট্রো ধরে তারপরে সেখানে যাব, ঠিক আছে? তো দেখতে থাকো কোথায় যাচ্ছি। চলে এসেছি আজকে আমরা পার্ক স্ট্রিটে, ঠিক আছে? তো আজকে ভিডিওটা হচ্ছে অ্যাকচুয়ালি 25শে ডিসেম্বরের ভিডিও। 25শে ডিসেম্বর আমরা বিকেলবেলা চলে গেছিলাম পার্ক স্ট্রিট ঘুরতে। আলোর এই মানে সাজানোটা দেখে তোমরা বুঝতেই পারছো যে এটা পার্ক স্ট্রিটের ভিডিও। তো দেখো কত লোকের ভিড়, প্রচণ্ড লোকের ভিড়। তো আমরাও হঠাৎ করে চলে গেলাম, ভাবলাম যে যাই একটু ঘুরে আসি, সবাই যায় পার্ক স্ট্রিটে। আমরা এর আগেও গেছিলাম, বাট এবার আজকে গেলাম সবাই মিলে, বন্ধুরা সবাই মিলে গেছিলাম। এই যে অ্যালেন পার্কের দিকে যাচ্ছিলাম এগিয়ে, কিন্তু আমাদের ভাগ্যটা খুব খারাপ, অ্যালেন পার্কটা বন্ধ করে দিয়েছিল সেই মুহূর্তে, জানি না কী কারণে। তো যাই হোক, আমরা বাইরে থেকেই এই সুন্দর করে সাজানো এই জায়গাটা খুব ভালো লাগলো আমাদের। তার মাঝখানে আবার একটু ফটোও তুলে নিলাম চটচট করে। একটু ফটো না তুললে কি হয়, ক্রিসমাসে বেরিয়েছি অথচ ফটো তুলবো না, সেটা কী করে হয়। তো এই ভিড়ের মধ্যেও অনেক কষ্টে ফটোটা তুললাম। তো দেখো বন্ধুরা কত ভিড়, প্রচণ্ড লোকের মেলা এখানে, মানে কেউ আর মনে হয় বাড়িতে নেই, সবাই বেরিয়ে চলে এসেছে এই ক্রিসমাসের এই আলোকসজ্জাটা দেখার জন্য। তো আমাদেরও খুব ভালো লাগলো। কে কে গেছো কমেন্ট করো, জানিও, আর কাদের কাদের এই ভিডিওটা ভালো লাগলো সেটাও আমাকে জানিও। অবশ্যই সবাইকে মেরি merry Christmas, মানে বিলেটেড, হ্যাঁ সে তো হয়ে গেছে, তারপরে তোমাদেরকে উইশটা করলাম। তো দেখো আমরা খুব ভালো এনজয় করেছি সেদিনকে, সবাই মিলে বেরিয়েছিলাম, খুব ভালো লাগলো। চারিদিকে এত আলো, এত লোক, তার মধ্যে দিয়েও খুব ভালো লাগলো। প্রচণ্ড ভিড় ছিল, খুব গ্যাদারিং ছিল, মনে হচ্ছে যেন দুর্গাপুজোয় ঠাকুর দেখতে এসেছি এরকম লাগছে। কিন্তু তাও খুব ভালো লেগেছে, খুব ভীষণ ভালো লাগলো, এনজয় করলাম জায়গাটা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই ভিডিও থেকে কমেন্টে কিন্তু জানিও, ঠিক আছে, ভিডিওটা দেখে। তো সেখান থেকে আমরা বেরিয়ে গেলাম, বেরিয়ে গিয়ে দেখো ফুচকা খেতে দাঁড়িয়েছি। মানে কি খাবো, এত ঠান্ডায় ভালো লাগছিল না, তো সবাই বললো ফুচকা খাবে বাচ্চারা। তো আমরা সব ফুচকা খেতে দাঁড়িয়েছি। ফুচকা খেয়ে তারপরে এখান থেকে আবার চলে যাব, মেট্রো ধরবো, মেট্রো ধরে আবার বাড়ি, ঠিক আছে? মেট্রো ধরবো, মেট্রো ধরে আবার ট্রেন। তো এই করে আবার যেরমভাবে এসেছিলাম সেরমভাবেই আমরা বাড়ি ফিরে যাব।
তো এই যে দেখো আমরা মেট্রোর দিকে যাচ্ছি শিয়ালদা প্ল্যাটফর্মে। শিয়ালদা এখন নতুন মেট্রো স্টেশনটা করাতে খুব সুবিধা হয়েছে আর খুব ভালোও লাগছে, খুব সুন্দর করেছে স্টেশনটা। তো আমরা সেই দিকেই যাচ্ছি। তারপরে এখন ট্রেনে উঠে গেছি, শিয়ালদা থেকে ট্রেনে উঠে এবার আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। ঠিক আছে, তো তোমাদের যাদের যাদের ভালো লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও কীরকম লাগলো। ভিডিওটা পুরোটা দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট না শেয়ার করতে ভুলো না।